নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন রয়েছি বর্ধমানে মুনমুনদির মুসুর রান্নাঘরে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিরকম ভিড় রয়েছে। খাবার অর্ডার দেওয়া হয়েছে আমাদের। আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস আর মাটন কষা। শুভ খাওয়া শুরু করে দিয়েছে। খাবারগুলো খেতে খুবই ভালো ছিল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।